আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিমুল এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের স্টেশনারি আইটেম দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আচ্ছা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো বললেন আপনার কাছে নতুন নতুন অনেক কালেকশন এসেছে স্টেশনারি আইটেমের।
নতুন নতুন অনেক কালেকশন আছে। চলেন নতুন গুলো দেখাই, পুরান গুলো একটু পরে দেখাইবো।
তো প্রথমে কি দিয়ে শুরু করছেন? জি, তাহলে প্রথমে নতুন গুলো দিয়ে শুরু করি।
প্রথমে আপনার কিছু শোপিস এবং পেপার ওয়েট হিসেবে যেগুলো ব্যবহার করে এগুলো দিয়ে শুরু করি। যেমন যে এই আইটেম গুলা, এটা কিন্তু একটা শোপিস এবং পেপার ওয়েট হিসাবে এবং পেন স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি,
এটার ভিতরে এইগুলার এই ক্যাটাগরির ভিতরে অনেকগুলা ডিজাইন আছে। এই দেখেন গাড়ি শেপ আছে, এগুলা প্রত্যেকটাতেই কিন্তু ওই যে আপনার পেন রাখার জন্য দুইটা করে পেন রাখার এই একটা আছে, জি সাম্পান নৌকা আর কি।
গাড়ি শেপ আছে, শিপ, জি, তারপর বোতলও আছে,
তারপরে এই যে বোতল আছে, এটার ভিতরে আপনি ইয়ে রাখতে পারবেন, এটা শোপিস হিসাবে বা পেপার ওয়েট হিসাবে ব্যবহার করতে পারবেন এবং গাড়িতেও লাগাইতে পারবেন চাইলে, এই সিস্টেমটা করা।
জি
এই একটা আছে স্কোয়ার শেপ, এটার ভিতরে আবার পেন রাখতে পারবেন, দুইটা পেন রাখতে পারবেন।
জি,
তারপর এই একটা আছে দেখেন পান্ডা,
পান্ডা, জি, অনেক সুন্দর কিন্তু।
পান্ডা জি, এটা দেখতেও ভালো লাগে।
জি
এই ছিল আজকে।
ভাই, অনেকেই আপনার ভিডিওতে অনেকে কমেন্ট করে যে আপনি প্রাইস বলেন না, প্রাইস না বলার কারণটা কি এবং বা প্রাইসটা কিভাবে জানতে পারবে ওইটা যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, প্রাইস না বলার কারণ, জি প্রাইস না বলার কারণ আমরা মূলত পাইকারি করি তো, এর জন্য প্রাইসটা বলি না। বললে যারা দোকানদার বিক্রি করবে তাদের একটু সমস্যা হয়, যেহেতু খুচরা কিনলে তো একটু আপনারা লাভের আশা নাই, এর জন্য আমরা প্রাইসটা বলি না।
জি,
তো যারা প্রাইস জানতে চান ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিলে, প্রোডাক্টে স্ক্রিনশট দিলে আমরা প্রাইসটা আপনাকে বলে দিব।
এমনি কেউ যদি চায় যে পাইকারি পেতে তো খুচরা নিতে, সেই সুযোগও তো আছে।
সেই সুযোগ আছে, তারাও ওই যে স্ক্রিনশট দিয়ে যে প্রোডাক্টটা দরকার ওইটা ছবি পাঠাইলে হবে, আমরা দাম দিয়ে দিব।
জি, তারপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে আছে কিছু শোপিস, এই যে এগুলা গিফট দেওয়ার জন্য একজন আরেকজনকে, যে বেস্ট ফ্রেন্ড হ্যাপি বার্থডেতে, এটা কিন্তু লাইট জ্বলবে। হ্যাঁ হ্যাঁ লাইট জ্বলবে, এগুলাতে লাইট জ্বলবে,
লাইট জ্বলে এটা। জি, বাহ,
প্রত্যেকটাতেই লাইট জ্বলবে, হ্যাঁ সুন্দর দেখা যায়।
জি,
এই দেখেন এগুলার কালার আছে।
অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এগুলা দেখেন, আমি এরকম হ্যাপি বার্থডে লেখা থাকবে, তারপর এরকম I love you লেখা আছে, বেস্ট ফ্রেন্ড লেখা আছে, এরকম প্রত্যেকটাই আলাদা আলাদা বক্সে থাকবে, এগুলো এরকম বক্সে থাকবে।
জি জি জি,
তারপরে আমরা কিছু পেন স্ট্যান্ড দেখাই, এই যে পেন হোল্ডার আর কি, এগুলো একেবারেই নতুন আসছে পেন হোল্ডার।
পেন হোল্ডার এগুলা।
হ্যাঁ পেন হোল্ডারটা দেখাই খুলে, এখানে
জি, কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ চার চাকের কালার আছে এটা পেন হোল্ডার, এই যে এখান দিয়ে পেনটা রাখবে আর কি।
জি
এটার ভিতরে যে ফোম দেওয়া আছে গোল গোল করে ঘুরবে।
আরেকটা শোপিস হিসাবে এই একটা পেন হোল্ডার আসছে নতুন, এগুলো খুব সুন্দর।
মানে পেন হোল্ডার প্লাস শোপিস হিসেবে ইউজ করতে পারবে, মগ সিস্টেমের যেটা। জি
এটা দুইটা ক্যারেক্টার, কুরুমি আর হলো হ্যালো কিটি।
জি,
আরেকটা পেন হোল্ডার আমাদের আসছে নতুন, যে যেটা আপনি অ্যাসেম্বল করতে পারবেন, পেন হোল্ডারটাকে অ্যাসেম্বল করতে পারবেন। এটাকে ফোল্ড করা থাকবে, আপনি এটাকে আপনার যখন দরকার এটা সাজায় নিতে পারবেন।
মানে এটা ফোল্ড করা থাকবে। জি
তো কিভাবে যেটা
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা।
আমি একটা করে দেখাই না,
জি, মানে এটা রাউন্ড করে ফোল্ড করে এটা আপনার যেই পার্ট বাই পার্ট, এই পার্ট বাই পার্ট গুলো অ্যাসেম্বল করে রাখতে হবে।
অ্যাসেম্বল পেন হোল্ডার বলি আমরা এটাকে।
জি,
তারপরে আপনার এটা এখানে দিতে পারবেন এই।
বাহ, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তারপরে এটা প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট আছে। হ্যাঁ
জি, এটা কি শুধু একটাই কালার হয় না আর অন্য কোনো কালার আছে?
না ভাই, কালার আছে, সবগুলাই আমি দেখাবো। আগে একটা খুলে করে দেখাইলাম যাতে কাস্টমাররা বুঝতে পারে কিভাবে।
জি, বাহ, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর। তো এটার কালার আছে আপনার পার্পেল কালার, পার্পেল কালার, তারপরে আছে পিঙ্ক কালার, ইয়েলো কালার, তিনটা কালার আছে।
জি,
জি, এটা তিনটা কালার আছে, যেটা পছন্দ।
তিনটা কালার আছে ভিউয়ার্স। আপনার যেটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে বাইরের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন,
জি। তারপরে আমাদের একটা শপিং ব্যাগ আসছে, এই যে আপনার গিফট ব্যাগ, গিফট ব্যাগ আর কি, শপিং এর মতো।
মানে গিফট ব্যাগ যেটাকে বলে। জি
এগুলো আপনার খুবই সুন্দর ইউনিক প্রোডাক্ট। এটা দুইটা সাইজ আছে, এটা হলো বড় সাইজ আর এটা হলো ছোট সাইজ।
জি,
তাহলে এক ডজনের প্যাকেট থাকে আর কি, যারা পাইকারি নিবে তারা তো ডজন হিসেবে বা ছয়টা করে নেবে।
মানে খুচরা যদি কেউ এক দুই পিস চায় সেই সুযোগ কি আছে নেওয়ার?
হ্যাঁ, সেই সুযোগও আছে। হ্যাঁ, খুচরা যারা নেবে এই সুযোগও আছে আমাদের।
জি,
তারপরে আপনি আমাদের কাছে কিছু ইউনিক আপনার র্যাপিং পেপার দেখেন, র্যাপিং পেপার গুলো আপনার দেখেই, কাগজের না, এটা হলো পিভিসি।
তাহলে কি কাগজের? পিভিসির?
পিভিসি প্রত্যেকটা ম্যাটেরিয়ালস আলাদা।
জি,
তো এগুলোর কালার না ভিজলে সমস্যা হবে না।
মানে এটা পানিতে ভিজলে কি সমস্যা হবে না? জি,
প্রত্যেকটার কালার দেখেন আলাদা। আমার কাছে পঞ্চাশ থেকে ষাটটা কালার আছে র্যাপিং পেপারে।
এবং এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এক একটা ডিজাইন এক একটা, মানে কোনোটার সাথে কোনোটা মিলবে না, বুঝতে পারছেন?
জি, এক প্যাকেটে কয়টা থাকে ভাইয়া?
এক প্যাকেটে বিশটা থাকে।
বিশটা থাকে।
জি, বিশটা থাকে।
জি, এটাও কি আপনারা খুচরা সেল করে থাকেন?
হ্যাঁ, খুচরা সেল করে থাকি, যে যারা দোকানে আসে যে এইভাবে সেল করে দিই।
মানে একটা দুইটা তিনটা যে যেরকম চাই ওরকম নিতে পারবে, আবার পাইকারি হিসেবে একটাও নিতে পারবে, মানে ফুল বিশটাই নিতে পারবে।
একটা দুইটা, হ্যাঁ, এগুলো আমাদের রোল করা আছে, হ্যাঁ নিতে পারবে।
জি,
তারপরে আমাদের একটা আছে যে শোপিস লাইট, যেটা পান্ডা, এখন অনলাইনে প্রচুর চাহিদা এটা,
পান্ডা। জি, বাহ, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
বুঝছেন? বুঝছেন? এটার ভিতরে চারটা শেপ হয়, একটা শুয়ে আছে, এটা অনেকে ফুলের টপের উপর দেয়, ঠিক আছে? এই সুন্দর লাগে এগুলা।
জি, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তারপরে আমাদের একটা নতুন সিজার আসছে, তিন পিসের জিগজ্যাগ। আগে তো এটা ছিল আমাদের, এটা হলো মেটালে, এটা সম্পূর্ণ আপনার প্লাস্টিকের, হ্যাঁ সম্পূর্ণ প্লাস্টিকের সম্পূর্ণ।
জি, একদম সেফ। জি, এটাও শেপ আকারে আপনারা কাটতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ শেপ আকার তিনটা তিন শেপের কাটতে পারবেন। হ্যাঁ যেমন এটা এক শেপ, এটা হাত কাটার কিন্তু কোনোই ভয় নেই বাচ্চাদের, কারণ এটার ভিতরে কোনো ব্লেড নেই, প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে।
জি, প্লাস্টিকের, সম্পূর্ণ প্লাস্টিকের।
হ্যাঁ আর এটাতে আমাদের হলো আগে যেটা তিন পিস, এটাতে আপনার মেটাল মানে ব্লেড দেওয়া আছে, উপরে প্লাস্টিক, এটাও সেফটি, কিন্তু এটা বেশি সেফটি।
জি, উপরে প্লাস্টিক ছিল, ভিতরে ব্লেড ছিল। জি,
এটাতে তিনটা তিন রকম মানে ডিজাইন হবে, তিনটা শেপ হবে।
তিনটা শেপ হবে। জি
তারপরে আমাদের আছে কিছু আপনার গেম স্কেল, যেগুলো প্রতি সিস্টেম এক পাশ থেকে আরেক পাশে নিবে এই গেম স্কেল, এটা বিশ সিএম মানে আট ইঞ্চির স্কেল।
জি
এটার ভিতরে আবার আরেকটা আছে যে ওয়াটার গেম দেওয়া, ওয়াটার গেম এবং প্লাস পুঁতি গেম, দুইটা গেমের একটা স্কেল।
জি,
তারপরে আপনি আমাদের কাছে কিছু ইউনিক শার্পনার আসছে, দেখেন শার্পনার গুলা,
বা অনেক সুন্দর তো এটা। শার্পনার বাইক এটা মেটালের।
শার্পনার মেটালের, মেটালের একটা গিফট বক্সের মধ্যে।
প্রসেসটা কি ভাইয়া?
প্রসেস হলো এই যে এখানে, এই ঠিক আছে, হ্যাঁ ডাস্ট, ডাস্টটা নিচে জমবে, এই নিচে ডাস্টটা জমবে, এই এটা হালকা খালি শুধু ধরে টান দিলেই হবে।
বাহ, মানে খুলে নিতে হবে এই বক্সটা। জি, মানে ঘর নোংরা হওয়ার কোনো ভয় নেই এবং জিনিসটা সুন্দর। জি
জি। তারপরে আপনার এটা দেখতেও খুব মনে হয় যে একটা গিফটের বক্সের মতো, এমন এমন মনে হয়, ঠিক আছে।
জি,
তারপর এটার ভিতরে আছে তিন কোনা শেপ আছে, আর হলো আপনার রাউন্ড, রাউন্ড শেপ এবং তিন কোনা।
রাউন্ড শেপ আছে। জি,
আরেকটা বড় সবচেয়ে বড় সুবিধা হলো এটা টু ইন ওয়ান, এক হোল্ডেই আপনি চিকন এবং মোটা দুইটা ইয়ে করতে পারবেন, দুইটা পেন্সিল করতে, অনেকে লিপস্টিক করতে চায় লিপস্টিক হবে, এবং কি আপনার চিকন পেন্সিল যেটা ওইটাও করতে পারবে, দুইটাই করতে পারবে, ঠিক আছে।
দুইটাই করা যাবে একটার ভিতরে। জি
তারপরে আছে আমাদের কিছু আপনার রাবার, এই যে আপনার ছয় ছয় পিসের পাতা রাবার।
জি, তারপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখাবো আপনার কিছু নোটবুক। এই যে নোটবুক গুলো, ছোট নোটবুক কলম সহ, যে একটা খুলে দেখে দেখাইলে সবচেয়ে মনে হয় ভালো হয় কাস্টমার জন্য।
জি জি, কলম সহ নোটবুক ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
কলম সহ নোটবুক, সাথে আপনার ডিভাইড করা আছে, হ্যাঁ ডিভাইড করা এবং ভিতরে জার্নাল করা সুন্দর।
জি,
এই
কালার মানে কালারফুল ভাবে আপনার ডিভাইড করা আছে।
জি, এই আবার পেন আছে সাথে একটা, আবার পেন ছাড়াও আছে, এগুলো আছে পেন ছাড়া।
জি জি,
তারপরে আপনার এটা আছে কলম সহ, এই
ফ্রোজেনের।
ফ্রোজেন, হ্যাঁ।
জি,
তারপরে আপনার একটা ইরেজার আসছে নতুন, ইরেজার তো আমাদের অনেকই আছে, তবে এই ইরেজারটা নতুন আসছে।
ইরেজার এটা।
হ্যাঁ ইরেজার, এটা হলো আপনার একটা এটা হলো এই যে এন্টি কাটার আছে না, এন্টি কাটারের মতো অনেকটাই, এই যে এইভাবে, হ্যাঁ এটা ভিতরে ঢোকাতে হবে, ঢোকানোর পরে এই বের হবে, এই এই যে এন্টি কাটারের মতো, ঠিক আছে।
মানে ভিতরে ঢোকাতে হবে, এটা চাপ দিলে বের হবে এন্টি কাটারের মতো। জি, অনেক ইউনিক কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
মাথায় একটা সুন্দর ইয়ে দেওয়া আছে, সাথে আবার এক্সট্রা একটা দেওয়া আছে, সাথে এক্সট্রা একটা রাবার দেওয়া আছে।
জি
আর এটা এরকম প্যাকেটের ভিতরে থাকবে, একটা ছোট প্যাকেটের ভিতরে।
জি,
তারপরে আমাদের কিছু স্টিকার আসছে নতুন, একটা স্টিকার, হ্যাঁ স্টিকার বলতে এটা হলো একটা গেমের মতো, এটা একটা গেম আছে মোবাইলে, যেটা ওই আপনার ঘর বাড়ি সাজাইতে হয়, কিভাবে ঘর বাড়ি সাজাবে, তো ওই সেম জিনিসটা এখানে আর কি প্র্যাকটিক্যালি করার চেষ্টা করছে।
স্টিকার, জি,
এখানে আপনার এই যে ঘরটা দেওয়া আছে, এখানে সবগুলা স্টিকার দেওয়া আছে। এখানে আপনি কি কি দিলে সুন্দর হবে, এখানে খাট বসাবেন, আলমারি বসাবেন, পড়ার টেবিল বসাবেন, ল্যাম্প বসাবেন, সব দিয়ে মানে এই ঘরটা সাজাবেন। এই যে এখানে ক্যাটালগ দেওয়া আছে কিভাবে সাজাবে, ওই জিনিসগুলো এখান থেকে খুঁজে খুঁজে এনে এখানে বসাবে।
অনেক ক্রিয়েটিভিটি কাজ করবে এটা।
ক্রিয়েটিভিটি। এখানে ছয়টা আপনার ইয়ে আছে, ছয়টা থিম আছে, মানে এই ছয়টা থিম সাজাইতে পারবে।
পেজ আছে, থিম আছে। জি
সব ছয়টাতে সাজানোর জন্য যা যা দরকার এখানে দেওয়া আছে প্রত্যেকটা ক্যাটালগ, এবং কি চিমটাটা দেওয়া আছে যেটা দিয়ে স্টিকারটা উঠাবে।
জি জি,
তারপরে আমাদের আসছে লাবুবু স্টিকার বুক। লাবুবু খুব ভাইরাল অনলাইনে, যে লাবুবু স্টিকার বুক, এগুলা খুবই সুন্দর, ভিতরটা দেখা দিই।
এটা কি স্টিকার ভিতরে লাগাবে?
স্টিকার বুক এই যে কাটিং করা আছে, তুলে যে কোনো জায়গায় আপনার লাগাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা তুলে যে কোনো জায়গায় লাগাতে পারবে। জি
এটা তারপর আরেকটা স্টিকার বুক আছে আমাদের, যেগুলো এটার সাথে একটা স্কেল আছে, একটা চেন আছে, মানে চাবি রিং বানাইতে পারবেন, এরকম একটা স্টারের প্লাস্টিক দেওয়া আছে।
জি,
এটার ভিতরে আপনার প্লাস্টিকের স্টিকারও আছে, কাগজের স্টিকার আছে, আবার প্লাস নোটবুক, ঠিক আছে।
জি
এটার ভিতরে কালার হবে অনেকগুলো, একটাতে এক এক কালার। তারপরে আমাদের এই যে জার্নালের এই স্টিকার গুলো আছে, এগুলা এক প্যাকেটে তিনটা করে, মানে একটা স্টিকারের প্যাকেটের ভিতরে তিনটা করে পাতা থাকে।
জি, মানে এটা নিলে কি আপনার ফুলটাই নিতে হবে নাকি সিঙ্গেল নিতে হবে?
যারা পাইকারি নেবে তারা যেরকম দশ পিসের একটা প্যাকেট নেবে, আর এক যারা খুচরা নেবে একটা দুটো নিতে পারবে।
ও নিতেই পারে, সিঙ্গেল পিসও নিতে পারবে চাইলে,
জি, আবার এই যে স্টিকারের পানি স্টিকার, পানি স্টিকার, ওয়াটার স্টিকারের ভিতরে পানি দেওয়া,
গ্লিটার দেওয়া যেগুলা। জি জি, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এটার ভিতরে অনেকগুলা কালার আছে। তারপরে আপনার এই যে স্টিকার, স্টোনের স্টিকার গুলো আছে, হ্যাঁ এগুলা পাথরের, হ্যাঁ এটারই আবার একটা আছে প্লাস্টিকের, এই যে এমবস স্টিকার।
স্টোন টাইপের যেগুলা। জি
কিছু স্টিকার আছে যে কম দামি এগুলা।
এটার ভিতরে প্রত্যেকটাতে তিনটা করে পাতা আছে, এটাতে তিনটা পাতা আছে, আবার এটাতে আছে আপনার চারটা পাতা। এটা আবার একটু গোল্ডেন বর্ডার টর্ডার দেওয়া আছে, স্টিকার গুলো একটু একটু আলাদা এগুলোর থেকে।
জি,
তারপরে আমাদের একটা গ্লিটার গ্লু আছে, এটা গ্লিটার গ্লু, হ্যাঁ, আপনার আঠার সাথে গ্লিটার আপনার মিক্স করা আছে।
গ্লু এটা। জি
আপনি চাইলে এটা ঢেলে দিয়ে যে কোনো ভাবে দিলে আপনার এই জিনিসটা গ্লেজ দিবে আর কি, চিকচিক করবে। এটার ভিতরে একটা খুব সম্ভবত মানে এটা রাত্রে রেডিয়াম একটু হালকা জ্বলবে এগুলোটা, হ্যাঁ জ্বলবে।
জি, মানে গ্লুটা বাইরে থাকলে জ্বলবে। জি,
তারপরে এটার ভিতরে আমাদের আরো গ্লু গ্লিটার গুলো আছে বলতে যে এরকম সত্তর এম এল এর বক্স, দেখেন দেখতে কালার গুলো কত সুন্দর। এগুলো কিন্তু গ্লিটার গ্লু, হ্যাঁ এগুলো সব মিক্স করা আছে।
গ্লু এগুলা।
আপনি ঢেলে দিয়ে আপনার যেভাবে দরকার ওইভাবে শুধু দিয়ে দিবেন, তাহলে আপনার গ্লুটা লেগে যাবে।
জি
তারপর এই এগুলো গ্লেজ দিবে। যারা ক্রাফটের কাজ করে তাদের এগুলো দরকার হয়। তারপরে আমাদের কিছু ওয়াশি টেপ যদি দেখে, এখানে নতুন নতুন কিছু ওয়াশি টেপ আসছে। এই যে এটা আছে আপনার দুই ইঞ্চি ওয়াশি টেপ, প্লাস্টিকের ওয়াশি টেপ।
জি,
হ্যাঁ, এটা এরকম বক্সে থাকবে, বারোটার বক্স, বারোটার একটা বক্স হবে এরকম
ডিসপ্লে দেওয়ার জন্য অনেক সুন্দর।
ডিসপ্লে। যারা ডিসপ্লে দোকানদার তারা বক্স নিলে আর কি ভালোভাবে দিতে।
জি
তারপরে এই যে বিশ পিসের একটা ওয়াশি টেপের আছে আমাদের, যেগুলো খুব সুন্দর।
জি, হিউজ পরিমাণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালেকশনের তো শেষ নেই আমাদের এখানে।
জি
তারপরে আপনার যে জ্ঞান বক্স, সাইন্টিফিক জ্ঞান বক্স যেটা।
জি
তারপরে আপনার একটা স্কেল আছে ছোট, কিন্তু এটার সাথে একটা সোলার ক্যালকুলেটর আছে। এই যে এটা সোলার ব্যাটারি না, এই যে এখানে চাপ, আলো না পড়লে এটা বন্ধ হয়ে যাবে।
জি
এটার ভিতর কালার আছে, বিভিন্ন রকম কালার আছে, বিভিন্ন রকম কালার আছে।
জি, বেশ, আপনাদের যেটা পছন্দ একটি স্ক্রিনশট নিয়ে ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
এছাড়াও আরো অনেক প্রোডাক্ট আছে, এক ভিডিওতে তো আসলে দেখানো সম্ভব না।
যে আসলে এই দোকানের যদি এক ভিডিওতে দিতে যাই তাহলে সারাদিন পার হয়ে যাবে। তো আপনাদের যদি যেটা প্রয়োজন এটা ভাইকে বলে ভাই এখান থেকে আপনাদেরকে দেখাতে পারবে। আর আরেকবার যদি ভাই
যারা দোকানদার হিসাবে তারা যদি চায় যে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিব, তাহলে আমাদেরকে বলবে, আমরা একটা সময় দিব, ওই সময় আমরা চাইলে ভিডিও কলে দেখে আর কি অর্ডার নিতে পারবো।
জি, আর আরেকবার যদি ডেলিভারি প্রসেসটা এবং প্রাইস জানার প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস, যারা দোকানদার আমরা আসলে কন্ডিশনে করি না, আমাদের এখানে বিল করাবেন, আমরা বিল করে আপনাকে বিলের ছবি দেবো, আমাদের টাকা ব্যাংকে বা বিকাশের মাধ্যমে পে করবেন, আপনাদের যে ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চান ওইখানে পাঠিয়ে দেওয়া হবে।
জি, আর প্রাইস জানার প্রসেসটা আরেকবার শেয়ার করলে ভালো ভালো হতো।
প্রাইস জানার প্রসেস হলো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে প্রোডাক্টটি আপনার পছন্দ এটা স্ক্রিনশট নিয়ে শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আমরা দাম দিয়ে দিব আপনাকে।
জি, ধন্যবাদ মিজান ভাই আপনার সুন্দর স্টেশনারি আইটেমগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।